9 নম্বর ওয়ার্ড গোল করে 2-2 ফলাফল ফাইনালের। একটি উপভোগ্য ফাইনাল খেলা, সত্যি ফাইনাল খেলার মতোই হচ্ছে। উভয় দলই মুন্সিয়ানা দেখাচ্ছে। দেখা যাক বাকি যে নির্ধারিত সময় আছে তাতে খেলার ফলাফল হয় কিনা, নতুবা স্থিতাবস্থা থাকলে আমাদেরকে টাই ভাঙা পদ্ধতিতে যেতে হবে।
ওয়ার্ড ফুটবল টুর্নামেন্ট 2025, যেটা 4 অক্টোবর শুরু হয়েছিল এবং আজ হচ্ছে তার ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় ওয়ার্ড নম্বর 9 এবং ওয়ার্ড নম্বর 11 এখন পর্যন্ত খেলছে। এই মুহূর্তে ফলাফল 2-2। এই অবস্থায় খেলা চলছে। অর্ধ হাফ টাইম হয়ে গেছে অলরেডি, তারপরেও প্রায় 10 মিনিট খেলা চলছে। আরও কিছুক্ষণ খেলা বাকি আছে, দেখা যাক কোন টিম জিততে পারে।
আর কদিন ধরে খেলা চলছে এরকম টুর্নামেন্টটা কতদিন ধরে শুরু?
4 তারিখ থেকে চলছে অক্টোবরের, আজ হচ্ছে 27 তারিখ, প্রায় তাহলে 24-25 দিন ধরে চলছে খেলা।
আপনার পরিচয় একটু।
Rabindranath Das, councillor, ward number 13, sports কমিটির আহ্বায়ক।
খেলা চলছে। খেলা এটা একটা পৌরসভার যে পৌর যুব উৎসবের ক্রীড়া বিভাগের ফুটবল টুর্নামেন্ট চলছে। আজকে ফাইনাল খেলা শুরু হয়েছিল 2রা অক্টোবর। আর এই খেলায় 9 আর 11 পার্টিসিপেট করেছে। খেলা তুল্যমূল্য খুবই ভালো হচ্ছে। এই মুহূর্তে 9ও দুটো গোল দিয়েছে, 11ও দুটো গোল দিয়েছে। আর বলা যাচ্ছে না কী রেজাল্ট হবে, তবে সকল দর্শকও আনন্দ পাচ্ছে খেলাটা দেখে। দেখা যাক কী হয়।
এটা কোথায় হচ্ছে খেলাটা?
এটা হচ্ছে বিক্রমপুর, আমাদের যে মাঠ আছে বিক্রমপুরে 1 নম্বর ওয়ার্ডে বিশালক্ষী মাঠে।
একটু আপনার পরিচয়টা একটু বলুন।
আমি আরামবাগ পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমার নাম বিশ্বনাথ দাস।
খেলা সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ।
লেবু যাবে।
কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, আর তার মধ্যে সৌন্দর্য এক আকর্ষণ। যদি সৌন্দর্য হারিয়ে যায় তাহলেই সব বৃথা। আসলে আলোচনা করছি টাক নিয়ে। যাদের টাকের সমস্যা তাদের জন্য অত্যন্ত সুখবর। এখন আরামবাগেই আপনি মাত্র 1 ঘন্টার মধ্যে টাক সমস্যার সমাধান করে নিতে পারেন উন্নত মানের প্রযুক্তি ও বিশেষজ্ঞ দ্বারা বিনা অপারেশনে। এই টাকের ওপর যে চুল বসানো হয় তাতে না আছে কোনো সাইড এফেক্ট, আর সবচেয়ে বড় কথা, আপনি এই চুল রোজকার মতো শ্যাম্পু সাবান দিয়ে পরিষ্কারও করে নিতে পারবেন। আপনার পছন্দের মতো চুলের স্টাইল করে নিতে চলে আসুন আরামবাগের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা আর কে হেয়ার সলিউশনে। আমাদের ঠিকানা আরামবাগ লিংক রোড, ইউবিআই বিল্ডিংয়ের 3 তলায়। ডেস্কে দেয়া ফোন নাম্বারে ফোন করে বিস্তারিত জানুন আর শুনুন কর্ণধার কি বলছেন। পুজোর কি কি অফার আছে জেনে নিন। তাহলে আর দেরি কেন? পুজোয় আপনাকে আকর্ষণীয় সুন্দর করে তুলতে চলে আসুন আর কে হেয়ার সলিউশনে। নারী পুরুষ সকলেই হয়ে উঠুন আকর্ষণীয় আর পুজোর ছন্দে ভেসে যান অনাবিল আনন্দে।
নমস্কার, আমাদের শপের নাম হচ্ছে আর কে হেয়ার সলিউশন। এর ব্রাঞ্চ আছে আরামবাগ, শিয়াখালা, ইলাইপুর এবং ডানকুনিতে। আপনি হেয়ার সলিউশন সম্বন্ধে যে জানতে চাইছেন, এটা হচ্ছে যেসব মানুষের ছেলে এবং মেয়েদের হেয়ার ফল হয়ে গিয়ে টাক পড়ে গেছে মাথায়, তাদের জন্য 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে হেয়ার প্যাচ লাগিয়ে উনি ওনার মতো হেয়ার স্টাইল যেমন চাইবেন, কোনো অফিসিয়াল লুক, কোনো অ্যাডভান্স হেয়ার স্টাইল এবং যে কোনো লুক উনি করাতে চাইলে সেটা আমরা করিয়ে দেব। এবং তার সঙ্গে উনি জন্মগত হেয়ার যেভাবে ব্যবহার করে এসেছেন, স্নান করবেন, শ্যাম্পু করবেন, হেয়ার সিরাম বা তেল ইউজ করবেন, সমুদ্রে স্নান করবেন, হেলমেট পরবেন, ঘুমাবেন, টোটালি ন্যাচারাল লুকে উনি টোটালটাই জন্মগত চুলের মতো ব্যবহার করবেন। এবং এই যে ধরুন যেসব মানুষের হেয়ার উঠে গিয়ে টাক পড়ে গেছে, এনারা যে এই যে হীনমন্যতায় ভুগছে, ধরুন একটা ভালো ড্রেস পোশাক পরলেন, পরে দেখা যাচ্ছে উনি হেয়ারটার জন্য ওনার মতো করে উনি লুক নিয়ে ফাঁকে বেরোতে পারছেন না, হীনমন্যতায় যে ভুগছেন, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা আমাদের আর কে হেয়ার সলিউশন আরামবাগ অফিসে যোগাযোগ করুন বা যে কোনো সেন্টারে আমাদের যোগাযোগ করুন। 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে আমরা এই হেয়ার বসিয়ে আপনার সৌন্দর্য ফিরে আপনি বাড়ি যাবেন, কোনো অসুবিধা হবে না।
কোনো সাইড এফেক্ট, কোনো সাইড এফেক্ট আছে কি?
নো নো নো, আমাদের এই প্যাচ তিন রকম সিস্টেম ব্যবহার হয়। এক হচ্ছে ক্লিপিং সিস্টেম, এক হচ্ছে পেস্টিং সিস্টেম মানে আঠা দিয়ে, আর একটা হচ্ছে শুধু টেপ সিস্টেম। তিনটে সিস্টেমে আপনি ব্যবহার করতে পারবেন এবং কোনো সাইড এফেক্ট কোনো কিছু ব্যাপার নেই। এটা টোটালি আমাদের গ্লু যেগুলো আছে এটা ইম্পোর্টেড হেয়ার এবং গ্লু, এগুলো কোনো সাইড এফেক্ট কিছু হয় না, টোটালি মেডিকেলের সিস্টেম ওটা।
আচ্ছা, পুজো সামনে, পুজোতে কিছু অফার কি দিচ্ছেন?
হ্যাঁ, পুজোয় অফার দেওয়া হচ্ছে। আমাদের কোরিয়ান প্যাচের ওপর 14% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, অস্ট্রেলিয়ান প্যাচের ওপর 18% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এবং মিরাজ প্যাচ বা ফুললেস প্যাচ, বহু রকম প্যাচের কোয়ালিটি আছে আমাদের, সেই দামি প্যাচের ওপর 20% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।